মসজিদে যদি নামাজের সময় কোনো লোকের মোবাইল বেজে উঠে তো ওই বেচারার আর রক্ষা থাকে না আমরা সবাই তারে দুইশো লোক থাকলে চারশো চোখ তার দিকে এমনভাবে তাকাই ধমক শুরু করি বকাঝখা শুরু করি যেই বেচারা মনে হয় বলতে বাকি থাকে ও মাটি ফেটে যায় আমি ঢুকে যাই ঠিকই না এটা উচিত না সমস্ত মসজিদগুলোতে এই সমস্যা দেখা যায় যে কোনো লোকের মোবাইল যদি বেজে উঠছে কোনো কারণে বেচারা মোবাইল বন্ধ করতে ভুলে গেছে সাইলেন্ট করতে ভুলে গেছে সমস্যা হতে পারে ভুল হতে পারে মানুষে কিন্তু সেজন্য আপনি কি করলেন এমন ভাবে ঘাড় ফিরে চোখ বড় বড় করে তাকাইলেন যে বেচারা হজম হয়ে গেল নতুন লোক যদি হয় বলবো যে আর জীবনে মসজিদের পথ আমি আর মানাইতেছি ঠিক না বেঠিক ঠিক এটা অন্যায় আচরণ এই সম্পর্কে নবী সাল্লামের একেবারে সুস্পষ্ট আদর্শ আমাদের সামনে আছে আসছে আমরা সকলেই ঘটনা জানার কথা নবী করিম মসজিদে এক বেদুইন এসে পেশাব করা শুরু করছে মসজিদের মধ্যে হাতা গোছানো শুরু করছে লোকটারা যায় উত্তম মধ্যম দিবে বকা জকা দিবে অলরেডি বকা জকা শুরু করে দিয়েছেন অনেকে যারে করতেছে কি মসজিদে পেশাব করে বেচারা আসছে মরুভূমিতে থাকে বেদুইন গ্রামের মানুষ মরুভূমির মানুষ সে কোনো কালচার বুঝে না সে যেখানে থাকে ওখানে এক জায়গায় পেশাব করে দেয় আছে এখনো পৃথিবীর অনেক লোক যে আপনার নির্দিষ্ট জায়গায় টয়লেট করতে হয় এটা জানে না সে কালচার নাই তো বেচারা ওখানে পেশা শুরু করে দিছে সাহাবিদগণ গেছেন তাকে ধমক দিতে নবী সাল্লাম বললেন দাও হো তাকে করতে দাও লা তুজরে হো তাকে ধমক দিও না পেশাব করা শেষ হয়েছে লোকটা কেন বিসা ডাকছেন ডাইকে ভাই এই যে মসজিদ देखतेছো আমরা এখানে শুধু নামাজ পড়ি আল্লাহর ইবাদত করি আর পেশাবের জন্য আলাদা জায়গা আছে সেখানে করতে হয় এটা আমরা শুধু আল্লাহর ইবাদত করি ইবাদত ছাড়া কিছু এখানে করা ঠিক না সুন্দর করে বুঝাই দেওয়ার পরে লোকটা এবার দোয়া শুরু করে দিয়েছে আল্লাহ রাহমনি ও মুহাম্মাদান ওয়ালা তারহাম মানা আহাদা আল্লাহ আমারে আর মোহাম্মদরে শুধু আমরা দুইজন রহম করি আর এগুলো একটা রহম করিও না কারণ সবগুলো আমার সাথে ব্যবহার খারাপ করছে চিন্তা করেন। দেখে লোকটি আল্লাহর প্রতি এনে তার ইমান ভিতরে পরিবর্তন আসছে সে নবী সাল্লাহামের আখলাখ থেকে শিক্ষা গ্রহণ করছে সে আর কোনোদিন ওখানে কাজ করবে না কিন্তু শিখে ফেলছে আমরা আজকাল অন্যকে শিখানোর ব্যাপারে মাশাল এত পরিমাণ চাল হতে পারি নিজের ব্যাপারে কিন্তু চানালগিরিটা অনেক সময় আমরা করি না এই জন্য ভাই মোবাইল যদি কারো মোবাইল মসজিদে বেজে উঠে তাহলে সবাই মিলে চোখ বড় করে ধমক দিয়ে তার সাথে কর্কশ ভাষায় কথা বলবো না সম্ভব হলে নরম ভাষায় বলে দিব ভাই এই জিনিসটা খেয়াল করা দরকার অনেকের ডিস্টার্ব হয় মনে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লা আমাদের সকলকে নবী সাল্লাহামের আদর্শকে সব জায়গায় ফলো করার তৌফিক দান